তোমাদের প্রত্যেককে শিক্ষাসাগর চ্যানেলে স্বাগত। আমরা আগের পার্টে ক্লাস টেনের ভলিউম ওয়ান জীবনবিজ্ঞানের মডেল কোশ্চেন পেপারগুলো সলভ করছিলাম, যেখানে আমরা এক এবং দুই দুটো মডেল কোশ্চেন পেপার সমাধান করেছি। আজকে বাকি মডেল কোশ্চেন পেপারগুলো আমরা সমাধান করব। চলো প্রথম কোশ্চেন কি আছে শুরু করি। ফার্ন গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর হওয়া, এটা একটি কী প্রকারের চলন? এটা একটি ট্যাকটিক চলন। অপশন গ এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, যে হরমোনটি দেহের বিএমআর বৃদ্ধি করে সেটি হলো, এটি অপশন গ থাইরক্সিন হরমোনের একটি কাজ। তোমরা মনে রাখবে এখানে বিএমআর বৃদ্ধি করা যেমন থাইরক্সিন হরমোনের যেমন একটি কাজ, এছাড়া থাইরক্সিন হরমোনের আরও বেশ কয়েকটি কাজ তোমরা মনে রাখবে। যেমন থাইরক্সিন হরমোনের প্রভাবে হৃদগতির দ্রুত বৃদ্ধি পায় এবং থাইরক্সিন হরমোন কিন্তু রক্তকণিকার মানে আরবিসির ক্রম পরিণতিতে কিন্তু সাহায্য করে। এটা কিন্তু থাইরক্সিন হরমোনের আরও দুটো কাজ তোমরা খেয়াল রাখবে, মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, অক্সিন ছাড়া অন্য যে হরমোনের প্রভাবে বীজহীন ফল উৎপন্ন হয় সেটি হলো জিব্বেরেলিন। জিব্বেরেলিন হরমোনের প্রভাবে কিন্তু বীজহীন ফল উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন, গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে কোনটি? গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করা এটি কিন্তু লঘু মস্তিষ্কের কাজ। এছাড়া এখানে আরও বাকি যে অপশনগুলো আছে মস্তিষ্ক, গুরু মস্তিষ্কের এবং বাকি যে অপশনগুলো আছে পন্স এবং সুষুম্না শীর্ষক, তাদের প্রত্যেকটির কয়েকটি করে কাজ আমি বলে দিচ্ছি, তোমরা পারলে নোট করে নিও। এখানে গুরু মস্তিষ্কের কাজগুলি হলো, গুরু মস্তিষ্ক মনে রাখবে আমাদের চিন্তা, স্মৃতি, বুদ্ধি এগুলো কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে, এগুলো সবকিছু কিন্তু গুরু মস্তিষ্কের কাজ। এছাড়া যে পন্স, পন্সের কাজ এটা কিন্তু আগের দিনই ছিল পন্সের কাজ, এটা কিন্তু আমাদের ডেট্রুসার পেশি সংকোচন ঘটিয়ে মূত্রত্যাগে কিন্তু সাহায্য করে। এটা আগের একটা মডেল স্কুলের রিপিটেড কোয়েশ্চেন। এছাড়া শ্বাসক্রিয়াও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। সুষুম্না শীর্ষক যেটির কাজ হার্টক্রিয়া, আমাদের যেটাকে হৃদক্রিয়া বলছি সেটা, এবং শ্বাসক্রিয়া, এগুলো কিন্তু সবকিছু সুষুম্না শীর্ষক কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। নেক্সট কোয়েশ্চেন, কনুইয়ে যে অস্থিসন্ধি থাকে সেটি হলো, মনে রাখবে কনুইয়ে আমাদের কবজা সন্ধি থাকে। তোমাদের এখানে আর একটা অপশন বল ও সকেট সন্ধি আছে, তোমাদের সিলেবাসে বল ও সকেট সন্ধিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমাদের সিলেবাসে দেখবে বল ও সকেট সন্ধির এক্সাম্পল অনেকগুলো দেওয়া আছে, খেয়াল রাখবে।
স্কন্ধ সন্ধি এবং উরু সন্ধি এগুলো কিন্তু সবই বল ও সকেট সন্ধির এক্সাম্পল। তোমাদের পাঁচ নম্বর কোশ্চেন সঠিক অ্যান্সারটি কনুইয়ের অস্থি সন্ধি, এটা কিন্তু কবজা সন্ধির একটা কিন্তু এক্সাম্পল, খেয়াল রাখবে। নেক্সট, মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা হলো, এখানে মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা মনে রাখবে এখানে বাইশ জোড়া হবে অ্যান্সার, বাইশটি নয়, বাইশ জোড়া অটোজোমের সংখ্যা। খেয়াল রাখবে অটোজোম আমাদের মানুষের দেহকোষে, মানুষের দেহে ক্রোমোজোম তেইশ জোড়া বা ছেচল্লিশটি হয়। ক্রোমোজোমকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি অটোজোম এবং অপরটি হচ্ছে অ্যালোজোম। মনে রাখবে অটোজোমের সংখ্যা বাইশ জোড়া এবং অ্যালোজোমের সংখ্যা হচ্ছে এক জোড়া বা দুটি, এবং সেটি কিন্তু স্ত্রী দেহে এবং পুরুষ দেহে কিন্তু আলাদা আলাদা অ্যালোজোম দিয়ে সৃষ্টি হয়, খেয়াল রাখবে। নেক্সট কোশ্চেন, কোষচক্রের যে দশায় ডিএনএর প্রতিলিপিকরণ ঘটে সেটি হলো এস দশায়, অপশন খ এস দশায় ডিএনএ প্রতিলিপিকরণ ঘটে। নেক্সট, মাইটোসিসের যে দশায় অপত্য ক্রোমোজোমগুলি মেরুর দিকে এগিয়ে যায় সেটি হলো অ্যানাফেজ। তোমাদের আগেও বলেছি যে আমাদের দেহের যতগুলো দশা আছে এবং সেই প্রত্যেকটি দশায় যতগুলো ঘটনাগুলো ঘটে, কোনো না কোনো ঘটনা তোমাদের কিন্তু এক্সামে আসার সম্ভাবনা খুবই বেশি। তাই প্রত্যেকটা দশার যে ঘটনাগুলো আছে একদম তটস্থ রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আগের সেটও পেয়েছিলে এবং তিন নম্বর মডেলসগুলো দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু একটি আছে। নেক্সট, শূন্যস্থান পূরণগুলো এগিয়ে যায় দেখি। বীজের দ্রুত অঙ্কুরোদ্গম ঘটায় কোন হরমোন? জিব্বেরেলিন, মনে রাখবে জিব্বেরেলিন, জিব্বেরেলিন হরমোন কিন্তু বীজের দ্রুত অঙ্কুরোদ্গম ঘটায়। নেক্সট, স্নায়ুকোষের দীর্ঘ প্রবর্ধক, মনে রাখবে স্নায়ুকোষের দীর্ঘ প্রবর্ধক হচ্ছে অ্যাক্সন, এবং স্নায়ুকোষের ক্ষুদ্র প্রবর্ধক যেটা সেটা কিন্তু ডেনড্রনকে বলা হয়। গমনের একটি উদ্দেশ্য, নেক্সট কোয়েশ্চেন, গমনের একটি উদ্দেশ্য হলো, গমনের মানুষ এক স্থান থেকে অন্য স্থানে গমন কিন্তু অনেক কারণের জন্যই করে। এখানে যেহেতু একটা শূন্যস্থান পূরণ আছে, একটি লিখতে বলেছে, তাই তোমরা যে কোনো একটি লিখতে পারো। তুমি আত্মরক্ষার জন্য বলতে পারো, আত্মরক্ষা লিখতে পারো, জননের জন্য বলতে পারো, জনন বা খাদ্য অন্বেষণ, যে কোনো একটি লিখলেই হবে এগুলোর মধ্যে। সত্য মিথ্যা, ওয়াটসন ও ক্রিক ডিএনএর দ্বিতন্ত্রী নকশা প্রণয়ন করেন। হ্যাঁ, ওয়াটসন এবং ক্রিক ডিএনএর দ্বিতন্ত্রী নকশা প্রণয়ন করেন। মনে রাখবে ডিএনএ দ্বিতন্ত্রী এবং আরএনএ কিন্তু রেখাকার হয়। কেমোন্যাস্টিক চলনের উদ্দীপক হলো রাসায়নিক পদার্থ। হ্যাঁ, কেমোন্যাস্টিক চলনের রাসায়নিক পদার্থের মাধ্যমে উদ্দীপক হয়। তোমরা জানো কেমোন্যাস্টিক চলনটি হচ্ছে যে সকল চলন আমাদের রাসায়নিক পদার্থের উপর নির্ভর করে, যেমন পাতা ঝাঁঝি বলতে পারো বা কলসপত্রী বলতে পারো। যে সকল পোকামাকড় বা কীটপতঙ্গ যদি কখনো ওদের কাছাকাছি আসে তাহলে তারা তাদেরকে মেরে ফেলে এবং তাদের শরীর থেকে পুষ্টি পদার্থ সংগ্রহ করে। এই প্রকার চলনগুলোকে কিন্তু কেমোন্যাস্টিক চলন বলা হয়। মিয়োসিসের কাজ হলো প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা। হ্যাঁ, মিয়োসিস কিন্তু প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে, এটা সঠিক অ্যান্সার। Next matching, একনেত্র দৃষ্টি, একনেত্র দৃষ্টি, একনেত্র দৃষ্টি হচ্ছে অপশন ঘ, দুটি চোখ দিয়ে দুটি ভিন্ন বস্তু দেখা যায়, যেমন ঘোড়া দুটি চোখ দিয়ে কিন্তু দুটি ভিন্ন বস্তুর প্রতিবিম্ব দেখতে পায়, একটা একনেত্র দৃষ্টির উদাহরণ। এবং আমরা মানুষরা এটা কিন্তু দ্বিনেত্র দৃষ্টির একটা এক্সাম্পল, কারণ আমরা দুটি চোখ দিয়ে একটি মাত্র বস্তুকে দেখতে পাই। জি জিরো দশা, জি জিরো দশা দেখা যায় স্নায়ুকোষের মাধ্যমে, তাহলে একনেত্র দৃষ্টি অপশন ঘ, এবং জি জিরো দশা এটা কিন্তু অপশন ক হবে। সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিস এটা দেখা যায় কোষপাত গঠন করে সাইটোকাইনেসিসের মাধ্যমে, কোষপাত, অপশন গ is the right answer. Next আমরা দেখব দশ নম্বর কোশ্চেন। এখানে একটি শব্দ জোড় দেওয়া আছে, থাইমিনের সঙ্গে যদি ডিএনএ হয়, ইউরাসিলের সঙ্গে এটি এটি হবে, এটি আরএনএ। তোমরা খেয়াল রাখবে ডিএনএ এবং আরএনএর মধ্যে যে সকল নাইট্রোজেন বেসগুলো আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, আগের সেটেও ছিল এ সেটেও আছে। ডিএনএর মধ্যে আরেকবার বলে দিচ্ছি, যেগুলি আছে সেগুলি হলো অ্যাডেনিন, গুয়ানিন, থাইমিন এবং সাইটোসিন। এবং আরএনএর মধ্যে যে নাইট্রোজেন বেসগুলি আছে সেগুলি হলো অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন এবং ইউরাসিল। তাহলে এখানে ইউরাসিলটা আরএনএর মধ্যে যাবে। এসিটিএইচ হরমোনের একটি কাজ, ও এসিটিএইচ হরমোনেরও অনেকগুলি কাজই আছে, তার মধ্যে যে কোনো একটা আমি বলে দিচ্ছি। যেমন তুমি বলতে পারো অ্যাড্রেনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চলের নিয়ন্ত্রণ করে, এটা কিন্তু একটা এসিটিএইচ এর কাজ, খেয়াল রাখবে, অ্যাড্রেনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চলের নিয়ন্ত্রণ করে। নেক্সট চলো চার নাম্বার মডেল স্কুলটা সলভ করি। দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। অপশন ক, মায়োপিয়া দূরের দৃষ্টি ঠিক থাকে না, মায়োপিয়াতে দূরের দৃষ্টি নয়, মায়োপিয়াতে কাছের দৃষ্টি ঠিক থাকে এবং দূরের দৃষ্টি ঠিক থাকে সেটা হচ্ছে হাইপারমেট্রোপিয়ায়। অপশন খয়ে আছে অন্ধবিন্দু প্রতিবিম্ব গঠিত হয় না, অন্ধবিন্দুতে প্রতিবিম্ব সৃষ্টি হয় না, প্রতিবিম্ব চোখের রেটিনায় সৃষ্টি হয়। এখানে অপশন খটাও সঠিক উত্তর নয়। অপশন গ, লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, হ্যাঁ লঘু মস্তিষ্ক, এটি সঠিক অ্যান্সার। অপশন ঘটা মায়োলিন শীথ ডেন্ড্রনে দেখা যায় না, মায়োলিন শীথে ডেন্ড্রনে দেখা যায় না, মায়োলিন শীথ অ্যাক্সনে দেখা যায়। অ্যাক্সনের যে তিনটি স্তর থাকে তার মধ্যে একটি স্তর হচ্ছে মায়োলিন শীথ। নেক্সট কোশ্চেন, জুঁই ফুল কম আলোকে ফোটে এবং বেশি আলোকে বুজে যায়, এটি হলো এক প্রকারের ফোটোন্যাস্টিক চলনের উদাহরণ। অপশন গ, ফোটোন্যাস্টিক চলন। নেক্সট কোশ্চেন, ট্রপিক চলনে সাহায্যকারী হরমোনটি হলো অক্সিন হরমোন।
অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, এখানে অপশানটি হলো পেপসিন, এটি কিন্তু অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, এটা বহিঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়। পেপসিন একটা উৎসেচক। মনে রাখবে অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে যে সকল গ্রন্থির রস নালীর মাধ্যমে আমাদের শরীরে বাইরে বেরিয়ে আসবে না, অর্থাৎ নালীর মাধ্যমে নিঃসৃত হবে না, সরাসরি রক্তে এসে মিশবে, সেগুলো হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। যে যে সকল গ্রন্থির রস নালীর মাধ্যমে বেরিয়ে আসবে এবং আমাদের শরীরে মিশবে, অর্থাৎ যাদের নালী থাকবে তাদেরকে বহিঃক্ষরা গ্রন্থি বলবো। বহিঃক্ষরা গ্রন্থিকে আবার সনাল গ্রন্থিও বলা হয়, এবং অন্তঃক্ষরা গ্রন্থিতে যেহেতু নালিকা থাকে না তাই একে অনাল গ্রন্থি বলা হয়। খেয়াল রাখবে। নেক্সট কোশ্চেন, পাখির উড্ডয়ন পেশিটি হলো, এখানে যতগুলি অপশন আছে অর্থাৎ সবকটি আমাদের পাখির উড্ডয়ন পেশির এক্সাম্পল। নেক্সট, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় ক্রোমোজোমগুলিকে কোষের কেন্দ্র বরাবর নিরক্ষীয় তলে সাজানো দেখবে, এটি কোন দশায় ঘটবে? এটি মেটাফেজ দশায়, অপশন খ মেটাফেজ দশায় দেখা যায়। স্বাভাবিক পুরুষের দেহে ক্রোমোজোমের সংযুক্তি, তো স্বাভাবিক পুরুষের দেহে পুরুষের দেহে forty four A plus X Y অর্থাৎ অপশন গটা হবে। যদি এটা স্ত্রী দেহ বলতো তাহলে কিন্তু এক্স এক্স অপশন খটা অ্যান্সার হতো, যেহেতু পুরুষ বলা হয়েছে সেজন্য কিন্তু এটা চুয়াল্লিশ A plus X Y. Next, N O R ক্রোমোজোমের যে অংশে অবস্থিত সেটি হলো, এনওআর মনে রাখবে ক্রোমোজোমের গৌণ খাঁজে অবস্থিত। শূন্যস্থান পূরণগুলি দেখো। নারকেলের তরল শস্যে ড্যাশ হরমোন পাওয়া যায়, অর্থাৎ নারকেলের যে জল বা ডাবের জল বলতে পারো, সেখানে সাইটোকাইনিন হরমোনটি পাওয়া যায়। সাইটোকাইনিন সাইটোকাইনিন হরমোনটি কিন্তু নারকেলের শস্যে পাওয়া যায়। মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতিকে কি বলে? মনে রাখবে এটিকে বলে চোখের উপযোজন। আমরা ইচ্ছা মতো আমাদের চোখের যে ফোকাস দৈর্ঘ্য সেটাকে কমানো বাড়ানো করতে পারি। আমরা দূরে তাকিয়ে অনেকটি দূরের বস্তুকে দেখতে পারি বা দূরে কাছের বস্তুকেও আমরা দেখতে সাহায্য করে। সেগুলো চোখের ফোকাস দৈর্ঘ্যের ইচ্ছা মতো কিন্তু পরিমার্জন করার পদ্ধতি, এটিকে কিন্তু উপযোজন বলা হয়। ক্রোমোজোমের নির্দিষ্ট অবস্থানে জিনের যে নির্দিষ্ট অবস্থান সেটিকে কি বলে? সেটিকে ক্রোমোজোমের লোকাস বলা হয়। ক্রোমোজোমের যে অংশে জিন অবস্থান করে সেটিকে লোকাস বলে। সত্য মিথ্যা? সাইনোভিয়াল তরল থাকে সচল সন্ধিতে, হ্যাঁ এটি সত্য। গ্রোথ হরমোনের অধিক ক্ষরণের ফলে বামনত্ব রোগ হয় না, গ্রোথ হরমোন এর অধিক ক্ষরণে বামনত্ব হয় না, কম ক্ষরণে বামনত্ব হয়। মনে রাখবে অধিক ক্ষরণে অতিকায়ত্ব রোগ দেখা যায়, তাহলে এটি মিথ্যা। কোষচক্রের জি টু দশায় ডিএনএ সংশ্লেষ হয়, এটা রিপিটেড কোশ্চেন, আগের মডেল স্কুলে তোমরা করেছো যে কোষচক্রের জি টু দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে না, এটি মিথ্যা। কোষচক্রের এস দশায় মনে রাখবে এস দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে। নেক্সট, এখানে একটি ম্যাচিং আছে দেখো, জগদীশচন্দ্র বসু, এর সঙ্গে ম্যাচিং হবে এটি অপশন গ, উদ্ভিদের সংবেদনশীলতা হবে। মনে রাখবে জগদীশচন্দ্র বসু তার কেস্কোগ্রাফ যন্ত্রের মাধ্যমে উদ্ভিদের যে সংবেদনশীলতা এটি কিন্তু প্রমাণ করেছিলেন। তিনি যে উদ্ভিদটি নিয়ে পরীক্ষা করেছিলেন সেটি হলো বনচাঁড়াল উদ্ভিদ। বনচাঁড়ালকে ভারতের টেলিগ্রাফও বলা হয়। মনে রাখবে এখানে যতগুলো পয়েন্ট আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি, তোমাদের এমসিকিউ কোশ্চেন বা মডেল কোশ্চেন পেপার সলভ করার সঙ্গে সঙ্গে যে এক্সট্রা ইনফরমেশনগুলো দিচ্ছি তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের আপকামিং পরীক্ষার জন্য কিন্তু খুবই কাজে লাগবে। তাই শুধুমাত্র এমসিকিউগুলো সলভ করে বা মডেল কোশ্চেন পেপার সলভ করে কিন্তু কোনো রকমের ভালো রেজাল্ট করা সম্ভব নয়। তাই সঙ্গে সঙ্গে কিন্তু আমি যে এক্সট্রা ইনফরমেশনগুলো বলছি এগুলো কিন্তু তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এগুলো শোনো, আশা করবো তোমাদের অনেকই সাহায্য হবে। নেক্সট দেখো, ক্রোমোজোমীয় চলন দেখা যায়। ক্রোমোজোমীয় চলন দেখা যায় অ্যানাফেজ। তোমাদের আগেও বলেছি আমি, প্রত্যেকটা আমাদের কোষচক্রে যতগুলি দশা আছে তাদের প্রত্যেকটা দশায় যে সকল ঘটনাগুলি ঘটে প্রত্যেকটা দশার প্রত্যেকটা ঘটনা কিন্তু ইম্পর্টেন্ট। কোন দশায় কোন ঘটনাগুলি ঘটছে প্রত্যেকটা তোমরা মনে রাখবে। কোনো না কোনো তোমরা শূন্যস্থান পূরণ বলতে পারো, এমসিকিউতে বলতে পারো, সত্য মিথ্যায় কোনো না কোনো ঘটনা কিন্তু দেখবে আসছেই। যে কটা মডেল কোশ্চেন পেপার সলভ হলো দেখলাম কোনো না কোনো মডেল কোশ্চেন পেপারে কিন্তু এগুলো কিন্তু আসছে। নেক্সট, মানব দেহকোষ। মানব দেহকোষ এর সঙ্গে যাবে তোমার ডিপ্লয়েড, অপশন খ ডিপ্লয়েড। নেক্সট, বিসদৃশ শব্দটি লেখো। বিসদৃশ এখানে টিবিয়া, ফিবিউলা, ফিমার এবং আলনা। ওটা হবে এখানে আলনা হবে এখানে বিসদৃশ, কারণ টিবিয়া, ফিবিউলা এবং ফিমার এগুলো কিন্তু সবই পায়ের পায়ের অস্থি। নেক্সট, জিন বলতে কি বোঝো? জিন মনে রাখবে ডিএনএর প্রতিটি অংশকে জিন বলা হয়। ডিএনএ নির্দিষ্ট যে প্রত্যেকটা অংশ থাকে সেগুলোকে কিন্তু জিন বলা হয়। ডিএনএর প্রতিটি অংশ একে কিন্তু জিন বলা হয়। নেক্সট দেখো পাঁচ নাম্বার মডেল স্কুল, অক্সিন সম্পর্কিত প্রদত্ত কোন তথ্যটি সঠিক নয় সেটি উল্লেখ করো। দেখো এই নেগেটিভ টাইপের কোশ্চেন কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট। এবার আমরা সঠিক উত্তর জানার পরেও কিন্তু ভুল করে দিয়ে চলে আসি, কারণ আমরা কোশ্চেনটা সম্পূর্ণ ভালোভাবে পড়ি না বলে। তাহলে এগুলো নেগেটিভ টাইপের কোশ্চেন, সঠিক নয় জিজ্ঞেস করেছে কিন্তু, তার মানে এখানে চারটে অপশান দেওয়া আছে তার মধ্যে তিনটে অপশান কিন্তু সঠিক হবে, একটা অপশান থাকবে যেটা ভুল, সেই ভুলটা কিন্তু আমাদের নির্বাচন করতে হবে। এখানে সঠিক উত্তরটি হলো দেখো তোমরা, এটি বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে। দেখো অক্সিন হরমোন যে বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে, এটি কিন্তু সঠিক নয়, এটা আমাদের হবে বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা, এটা কার কাজ? এটা কিন্তু জিব্বারেলিন হরমোনের কাজ।
নেক্সট দেখো, কোন প্রকার উদ্ভিদের চলনে উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হয়? ওটা হবে ট্যাকটিক চলন। সামগ্রিক স্থান পরিবর্তন কিন্তু ট্যাকটিক চলনের হবে। মনে রাখবে কোনো যে সকল চলনের ক্ষেত্রে বাহ্যিক উদ্দীপকের প্রভাবে কোনো একটা স্থানে আবদ্ধ থেকে যদি শুধুমাত্র অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন বোঝায়, শুধুমাত্র অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন হবে, একটি স্থানে আবদ্ধ থাকবে কিন্তু শুধুমাত্র অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন, তখন কিন্তু এগুলো ন্যাস্টিক চলন বা ট্রপিক চলনের আন্ডারে পড়বে। কিন্তু কিন্তু যখন বলবে সমগ্র উদ্ভিদের স্থান পরিবর্তন, একদম এক স্থান থেকে অন্য স্থানে চলে যাবে, ঠিক আছে, যে কোনো বাহ্যিক উদ্দীপকের প্রভাবে, সেগুলো কিন্তু ট্যাকটিক চলন হবে। দেখে সঠিক অ্যান্সার ট্যাকটিক চলন। স্কন্ধ সন্ধি ও উরুসন্ধি হলো এক প্রকারের বল ও সকেট সন্ধির এক্সাম্পল, স্কন্ধ সন্ধি এবং উরুসন্ধি। মনে রাখবে তোমাদের সিলেবাসে হিঞ্জ সন্ধিরও একটা এক্সাম্পল আছে, হিঞ্জ সন্ধি সম্পর্কে দেওয়া আছে। মনে রাখবে হাতের কনুই বা হাঁটুর এই ধরনের যে সকল সন্ধিগুলো হয়, হাঁটু বা কনুইয়ের সন্ধি, এগুলো কিন্তু সবই হিঞ্জ সন্ধির এক্সাম্পল। এখানে সঠিক অ্যান্সারটি হবে বল ও সকেট সন্ধি। নেক্সট, গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় সাহায্যকারী হরমোনটি হলো, মনে রাখবে গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় কিন্তু ইনসুলিন হরমোন সাহায্য করে। এখানে গ্লুকাগন বলে একটি অপশান আছে, দেখো এখানে গ্লুকাগন কিন্তু নিওগ্লুকোজেনেসিসে সাহায্য করে। খেয়াল রাখবে নিওগ্লুকোজেনেসিস বললে কিন্তু গ্লুকাগন হতো, যেহেতু গ্লাইকোজেনেসিস বলেছে তাই কিন্তু ইনসুলিন হবে। মানুষের মস্তিষ্কের করোটি স্নায়ুর সংখ্যা মনে রাখবে আমাদের করোটি স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া। যদি আমাদের জিজ্ঞেস করতো যে সুষুম্না স্নায়ুর সংখ্যা, তাহলে কিন্তু এখানে একত্রিশ জোড়া হতো। সুষুম্না স্নায়ুর সংখ্যা মনে রাখবে একত্রিশ জোড়া। নেক্সট, ক্রোমোজোমের প্রান্তীয় অংশকে কি বলা হয়? মনে রাখবে ক্রোমোজোমের প্রান্তকে বলা হয় টেলোমিয়ার। মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোমকে সুস্পষ্টভাবে দৃশ্যমান? আমি বারবার বলছি তোমরা আমাদের কোষচক্রে যে সকল দশাগুলো আছে তাদের প্রত্যেকটা অংশের প্রত্যেকটা দশার যে ঘটনাগুলো খুবই গুরুত্বপূর্ণ। যে কটা মডেল কোশ্চেন পেপার তোমরা এতক্ষণ ধরে করলে দেখবা প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপারে কিন্তু কোন কোন দশায় কি ঘটনা ঘটে সেখান থেকে কোনো না কোনো কোশ্চেন কিন্তু থাকছেই। মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি স্পষ্টভাবে দৃশ্যমান হয়? মেটাফেজ দশায়। মিয়োসিসের কোষ বিভাজনকালে দুটি সমসংস্থ ক্রোমোজোমের মধ্যে খণ্ডাংশের বিনিময়কে কি বলা হয়? খণ্ডাংশের বিনিময়কে মনে রাখবে ক্রসিং ওভার বলে। তো খণ্ডাংশের বিনিময় জিনিসটা কি, তো আমি একটু তোমাদের বলি, এখানেই এখানেই করছি। দেখো একটা ক্রোমোজোম, ক্রোমোজোমের এই যে দুটো তোমাদের ক্রোমোজোম দেখতে পাচ্ছ, এই দুটোকে বলা হয়, পাশাপাশি যেগুলো আছে এটি এইগুলোকে বলা হয় সিস্টার ক্রোমাটিড, এই দুটোকে বলা হয় সিস্টার ক্রোমাটিড। আমি আর একটা আঁকছি, ক্রোমাটিড দ্বয়, এদেরকে বলা হয় সিস্টার ক্রোমাটিড, ঠিক আছে। এবং এর একটা এবং এর একটা পরস্পর পাশাপাশি থাকবে, কিন্তু দুটো আলাদা আলাদা ক্রোমোজোমের এই যে ক্রোমাটিড দ্বয়, এদেরকে কিন্তু বলা হয় নন সিস্টার ক্রোমাটিড। যখন নন সিস্টার ক্রোমাটিড দ্বয় পরস্পরের সঙ্গে খণ্ড বিনিময় করবে, মানে এর একটা খণ্ড এই আমাদের ক্রোমাটিডের সঙ্গে এবং এর একটা খণ্ড এর সঙ্গে যখন বিনিময় হবে, তখন এগুলো কিন্তু বলবো আমরা খণ্ডাংশের বিনিময়, এগুলো কিন্তু আমরা ক্রসিং ওভার বলবো এই জিনিসটাকে, খেয়াল রেখো। নেক্সট দেখো আমাদের এখানে শূন্যস্থান পূরণ আছে। নেক্সট, ড্যাশ রোগে চোখের রেটিনার পিছনে প্রতিবিম্ব সৃষ্টি হয়, তোমরা খেয়াল রাখবে হাইপারমেট্রোপিয়ায় চোখের পিছনের প্রতিবিম্ব গঠিত হয় কিন্তু হাইপারমেট্রোপিয়ায়, হাইপারমেট্রোপিয়া, হাইপারমেট্রোপিয়ায় কিন্তু খেয়াল রাখবে আমাদের চোখের পিছনে প্রতিবিম্ব সৃষ্টি হয়। মাইটোসিস কোষ বিভাজনে ড্যাশ দশায় নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে, এটা কিন্তু টেলোফেজ দশায়, টেলোফেজ আমি এখানে লিখে দিচ্ছি, টেলোফেজ, টেলোফেজ দশায়। নেক্সট, ভেসোপ্রেসিন হরমোনের কম ক্ষরণে ড্যাশ রোগ হয়, মনে রাখবে ভেসোপ্রেসিন বা এডিএইচ হরমোন, এডিএইচও বলা হয়, এর কম ক্ষরণের আমাদের কিন্তু বহুমূত্র রোগ দেখা হয়, দেখা যায়। বহুমূত্র রোগ, বহুমূত্র, বহুমূত্র মানে হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস, ডায়াবেটিস ইনসিপিডাস, খুব গন্ডগোল হয় এই জায়গাটায়, একটা ডায়াবেটিস ইনসিপিডাস এবং ডায়াবেটিস মেলিটাস, ভুল করবে না, যেটা ভেসোপ্রেসিন বা এডিএইচ হরমোনের কম ক্ষরণে কিন্তু আমাদের বহুমূত্র বা ডায়াবেটিস ইনসিপিডাস রোগটি হয়, কিন্তু ইনসুলিন হরমোনের অভাবে কিন্তু আমাদের মনে রাখবে ডায়াবেটিস মেলিটাস রোগটি হয়। সত্য মিথ্যা, শ্বাসমূলের বৃদ্ধি এক প্রকার ট্রপিক চলনের উদাহরণ, হ্যাঁ এটি সত্য। কোন কোষের উপাদান হলো রোডোপসিন? কোন কোষ, কোন কোষ মানে আমাদের চোখের মধ্যে যে দুটো কোষ থাকে, একটি কোন কোষ এবং একটি রড কোষ, খেয়াল রাখবে কোন কোষের উপাদান এখানে কিন্তু রোডোপসিন দিয়েছে না, এটা কিন্তু মিথ্যা হবে। কোন কোষের উপাদান রোডোপসিন নয়, কোন কোষের উপাদান হচ্ছে আয়োডপসিন এবং রোডোপসিন যেটি দেওয়া আছে এটা কিন্তু রড কোষের উপাদান। তোমরা খেয়াল রাখবে রড কোষ, রোডোপসিন অর্থাৎ এগুলি মৃদু আলোতে কিন্তু আমাদের দেখতে সাহায্য করে। যদি পরীক্ষায় কোশ্চেন আসে যে মৃদু আলোতে কোন কোষ দেখতে সাহায্য করে, তখন মনে রাখবে এটা কিন্তু রোডোপসিন অর্থাৎ রড কোষ হবে, এবং কোন কোষ যেটা সেটা কিন্তু আমাদের উজ্জ্বল আলোতে দেখতে সাহায্য করবে। তাহলে আমাদের কোন কোষের উপাদান রোডোপসিন, এটা কিন্তু মিথ্যা। নেক্সট, অটোজোম দৈহিক বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়, হ্যাঁ অটোজোম দৈহিক বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়, এটি সত্য। তোমরা খেয়াল রাখবে আমাদের ক্রোমোজোম দুই প্রকারের হয়, অর্থাৎ দুটি ভাগে ভাগ করা যায়, একটি অটোজোম এবং অপরটি হলো অ্যালোজোম। মনে রাখবে অটোজোম এর সংখ্যা হচ্ছে, খেয়াল রাখবে অটোজোমের সংখ্যা চুয়াল্লিশটি এবং অ্যালোজোমের সংখ্যা কিন্তু দুটি। এবং ক্রোমোজোমের সংখ্যা যদি বলে ক্রোমোজোম, সেটা কিন্তু ছিচল্লিশটি হবে। আরেকবার বলছি, আমাদের ক্রোমোজোমের সংখ্যা ছিচল্লিশটি। ক্রোমোজোমকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি অটোজোম এবং অপরটি হচ্ছে অ্যালোজোম। যেটি অটোজোম, যেটা আমাদের দৈহিক বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়, সেটি অটোজোমের সংখ্যা কিন্তু চুয়াল্লিশটি এবং অ্যালোজোম যেটা কিন্তু আমাদের লিঙ্গ নির্ধারণে সাহায্য করে, যার সংখ্যা কিন্তু দুটি, যেটা পুরুষ এবং স্ত্রী দেহের কিন্তু আলাদা আলাদা অ্যালোজোম হয়। ম্যাচিংটি দেখো, ফ্র্যাগমোজোম সাত নাম্বার, যেটা কিন্তু আমাদের হবে ফ্র্যাগমোজোম, তোমাদের হচ্ছে ফ্র্যাগমোজোম কোষপাত, অপশন খ কোষপাত হবে। অ্যামাইটোসিস প্রত্যক্ষ বিভাজন, এটা কিন্তু অ্যামাইটোসিস অপশন ক। এবং ট্রাইসেপস, ট্রাইসেপস আমাদের এক্সটেনসর পেশিকে কিন্তু ট্রাইসেপস এক্সটেনসর পেশির একটা এক্সাম্পল হচ্ছে ট্রাইসেপস, অপশন ঘ। মিয়োসিসের কোন উপদশায় ক্রসিং ওভার ঘটে? খেয়াল রাখবে মিয়োসিসের প্যাকাইটিন উপদশায়, প্যাকাইটিন উপদশায় কিন্তু আমাদের ক্রসিং ওভার ঘটে থাকে। নেক্সট আমাদের দেখো একটি শব্দজোড় দেওয়া আছে, শব্দজোড় T S H thyroid stimulating hormone, T S H এর পুরো নাম খেয়াল রাখবে, এটা কেমন অগ্র পিটুইটারি থেকে খরিত হয় টিএসএইচ, সেরকম ভেসোপ্রেসিন বা এডিএইচ এটা কিন্তু আমাদের পশ্চাৎ পিটুইটারি থেকে খরিত হয়, পশ্চাৎ পিটুইটারি। তাহলে আমাদের সঠিক অ্যান্সারটি হবে পশ্চাৎ পিটুইটারি। আমাদের পাঁচ নাম্বার মডেল স্কুল পর্যন্তই কমপ্লিট হয়ে থাকলো। নেক্সট ভিডিওতে আমরা বাকি মডেল স্কুলগুলো কমপ্লিট করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপকামিং ভিডিওর জন্য, যাতে তোমরা এরকম গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও পেতে পারো। আমি তোমাদের বারবার বলছি যে শুধুমাত্র এমসিকিউ বা শর্ট কোশ্চেন এরকমভাবে প্র্যাকটিস করলে কিন্তু হবে না, তার সঙ্গে কিন্তু এক্সট্রা ইনফরমেশন যেগুলো তোমাদের আমি দিচ্ছি এগুলো প্র্যাকটিস করতে হবে। কারণ তুমি এখানে খুব বেশি হলে হয়তো কুড়িটা কোশ্চেন থাকবে, তুমি কুড়িটা কোশ্চেন কতক্ষণ মনে রাখতে পারো মুখস্থ করে। তার সঙ্গে কিন্তু শুধুমাত্র ওই যে কুড়িটা কোশ্চেন মুখস্থ করলে তো হবে না, আমি কুড়িটা কোশ্চেন যখনই প্র্যাকটিস করব ওর সাথে যে সকল এক্সট্রা ইনফরমেশন তোমাদের যেগুলো দিচ্ছি সেগুলো যদি মনে রাখতে পারো, কুড়িটা কোশ্চেনের সঙ্গে কিন্তু আরও কিন্তু কুড়িটা কোশ্চেন কিন্তু তোমাদের কিন্তু মনে থেকে যাবে। এটা দেখতে পাচ্ছ আমি যে এক্সট্রা ইনফরমেশনগুলো দিচ্ছি, পরবর্তীতে কোনো না কোনো মডেল কোশ্চেন ব্যাপারে কিন্তু সেই ইনফরমেশন থেকে কিন্তু রিলেটেড কোশ্চেন কিন্তু আসছে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো। শুধু উত্তরের জন্য ভিডিও দেখে তো লাভ নেই, আমরা কোশ্চেনগুলোকে করছি সেগুলো কিভাবে এবং কেন এটা সঠিক অ্যান্সার কোনটা, কেনই বা এটা সত্য হবে, কেন ম্যাচ হবে, তার পুরো ডিটেলস তোমাদের বলে দিচ্ছি আমি, যাতে পরবর্তীকালে তোমরা নিজে নিজেই কোশ্চেনগুলো দেখার সঙ্গে সঙ্গে ইনফরমেশন যেহেতু তোমাদের আমি দিচ্ছি সেখান থেকে কিন্তু তোমরা নিজে নিজে উত্তর করতে পারবে। আশা করবো ভিডিওগুলি ভালো লাগলো, লাইক করে পাশে থেকো। যদি কিছু সমস্যা হয়, যদি কিছু ভুল ত্রুটি হয় কমেন্টের মাধ্যমে জানাও, আমরা নেক্সট ভিডিওতে সেগুলো দিয়ে আবার ঠিক করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থেকো প্রত্যেকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।